শুভ সকাল বন্ধুরা। তো আমি রান্নাঘরে আসলাম, তো রান্নাঘরে এসে দেখি সিদলের ছ্যাঁকা করতেছে, এই যে সিদলের ছ্যাঁকা রাঁধতেছে। তো আমি ভাবলাম যে যাক সকালটা ভালোই হলো, সিদলের ছ্যাঁকা দিয়ে খাবো। তো এটাই আজকে ব্লগ ভিডিও। তো ভিডিওটা দেখবেন, কাটবেন না প্লিজ, দেখবেন। আমি ঘেমে টেমে সরকার হয়ে গেছে। সেন পাওয়া যায় বন্ধুরা, শীতলের সেন পাওয়া যায়। আজকে খাওয়াটা ভালো হবে শীতলের ছাকা দিয়া।
তো বন্ধুগণ, আজকে আবার হচ্ছে শীতলের ছেঁকা, কায় কায় খাবেন চলে এসো। মোবাইলটা অতি দেখা বাদে মোবাইল। এই যে শীতলের ছেঁকা কাঁচার পাত দিয়ে
এ ছেঁকা যে টেস্ট হবে, আমার রাজবংশী না পুরো শীতলের ছেঁকা খাই।
কায় কায় খাবেন আইসেন, দেখা করে আইসেন, শীতলের ছেঁকা খোয়ান।
বাবা বাবা হ্যাঁ শোনা, আমরা শীতলের ছেঁকা খাবো, শীতল ছেঁকা খাবো।
এই টেস্টি টেস্টি।
আমার রাজবংশী শোনা, আমার রাজবংশী বেরোন, তুমি গুড বয়। হ্যাঁ বাবা, সেই সেন বেরিয়েছে বাবা শেখা, ও সেই সেন বেরিয়েছে। কে খাবে শীতলের ছেঁকা? তো আমরা আজকে শীতলের ছেঁকা দিয়ে ভাত খাবো। তো দেখতে পাচ্ছেন, দেখো এই যে শীতলের ছেঁকা, এই যে ভাত ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত হয়ে গেছে।
এই যে ভাত ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ আর ভাত,
এখন এই যে এই যে ছেঁকাটা দেখো, ছেঁকাটা খালি টক বক টক বক টক বক টক বক টক বক করতেছে।
আর এই যে শীতলের ছেঁকা।
মনে হয় ছেঁকাটা মানে ঝালে ঠালে একদম কড়কড়া হবে। এই যে আমার ছেলে একদম টকে হয়ে আছে খাওয়ার জন্য। হ্যাঁ বাবা, তুমি শীতলের ছেঁকা খাওয়ার জন্য টকে হয়ে আছো? প্রসাদ খাও, প্রসাদ খাও। তো এই যে রান্না বাড়া চলছে সকালে। তো আমি বললাম যে সকালে একটু শীতলের ছ্যাঁকা রান্ধো, শীতলের ছ্যাঁকা দিয়ে আজকে সকালবেলাটা খাই। তো তাই এই যে শীতলের ছ্যাঁকা রাঁধতেছে। তো আজ সকালের একটা অফার দিলাম, শীতলের ছ্যাঁকা খাওয়া অফার। তো যদি কেউ খাইতে চাও তো তাড়াতাড়ি চলে আসো। মানে শীতল ছ্যাঁকা প্রায় হওয়ার দিকে, কিন্তু ছোট এখনও দেয় নাই। আমি ওইটাই বলতেছি, আরে ছ্যাঁকা তো হওয়ার দিকে, কিন্তু ছোট এখনও দেয় না কেন? তাহলে দেখছো এইদিকে কিন্তু সেন পুড়ে বাইরেতেছে। দাও ছোট দাও, দাও নাই শালা।
অবশ্য জল দিয়ে ছেঁকা ছোড়া খায়।
এই যে এই যে এই যে ছোটা দিল, এই যে
এই তো।
বাজিমাত, সেই সেন বেরিয়েছে। ও গুড বয়, গুড বয়। তো শুভ সকাল বন্ধুরা। তো আজকে শীতলের ছ্যাঁকা দিয়ে সকালটা শুরু করলাম। তো এই যে শীতলের ছ্যাঁকা দিয়ে খাবো সকালবেলা। তো ঠিক আছে, রাখলাম। শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছেঁকা দেওয়া সোড়া দেওয়ার সাথে সাথে ফুলিয়ে ফিপিয়ে উঠেছে, এখনো কিছুই হয় নাই।
তো আর একবার দেখাই লাস্ট, এই যে এই যে ছ্যাঁকা, এখনো কিছু হয় নাই, তাও আমি ভিডিওটা করলাম। তো দেখো সেই টেস্ট হবে, দেখো ছ্যাঁকা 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 ছ্যাঁকা।